আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। এখানে আমার ফিকিনেশ্বর থার্টিন হাঁসগুলা থাকে, আর শিয়াল মামারা ওই যে দেখতেছেন পুকুরের ফাঁদ দিয়ে সবাই মিটিং করতেছে, দেখছেন মিছিল নিয়ে আসতে আছে মনে হইতেছে। এই শিয়াল মামা, শিয়াল মামা শুনেন শুনেন, কথা বলে যান, আপনার কয় টাকা লাগবে লই যান, তবে আমার হাঁস নিয়ে না, ওইদিকে যায় না, কথা শুনেন কথা শুনেন। ওর মিয়া কথা নকয় এমনি দাইছে মিয়া, ফাইজলামি ফাইছেন নাকি? এই যে আরেক মিয়া আসছে, মামা শিয়াল মামা এদিকে আসো এদিকে আসো, শুনো কথা শুনে যাও কথা শুনে যাও, মিটিং টিটিং করে যাও। দেখছেন না দেখছেন না হারাম যা দগলে কি যে শুরু করছে, মানে আর কলজা খালি টুপ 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 করে কোন সময় জানি একটা ধরে লয়ে যায়। এগুলো মনে করেন যেভাবে আস্তানা বানাইছে পুকুর পাড়ে, এই আস্তানা আমার ভাঙতেই হবে। যাই হোক, শিয়াল মামার আস্তানা ভেঙে দেওয়ার জন্য আমি এই যে বুটগুলো ফাঁয়া দিলেছি, হাতের ভিতরে একটা দান লইছি, এখন যাইতে আছি শিয়াল মামার আস্তানা ভেঙে দেবো। আর শিয়াল মামার আস্তানা ভাঙার পরে দেখবেন যে শিয়ালেরা কিভাবে মিছিল মিটিং করে, আজকে আপনাদেরকে সেটাই দেখাবো যে গ্রামের ভিতরে শিয়াল কিভাবে মিছিল মিটিং করে সেটাই দেখামু। এই যে ফারটা দেখতেছেন, এই ফারের মধ্যে মোটামুটি এই যে শিয়াল মামাগুলো সবগুলো মিছিল মিটিং লয়ে আসা যাওয়া করে। আর ওই ফারে রয়েছে আমার হাঁসগুলা, এই যে ছোট ছোট গাছগুলো আছে সব কাটতে আলাইছি, দেখছেন সব কাটি চাফা চাফা করেছে। আর ওইখানে দেখছেন আমার হাঁসগুলো আছে। আর এই যে মনে করেন পুকুরে ফার আছে, এইখানে মনে করেন শিয়াল মামারা মিছিল মিটিং সবকিছু করে, কার মরক কার হাঁস কুপুস করে দূরে খেয়ে লাগবো। কিন্তু একটা কথা চিন্তা করে রাখবেন, আল্লাহ যার রিজিক যেখানে রাখছে সেখানে আপনাকে যেতে হবে। এই যে দেখছেন নাকি আশি মতো দেখতেছি একটা কেলা সোয়া, অর্থাৎ হোকেও কয়েকটা খেয়াল আছে, আর বাকিগুলো এখন আমি নিয়ে যাবো। অর্থাৎ আমার রিজিক এখানে ছিল, এই জন্য আজকে আমি কি এই পুকুর পাড়টা মানে পরিষ্কার করার জন্য চলে এসেছি শিয়াল মামাদের জন্য। অর্থাৎ একটা কথা হলে আমাদেরকে বিশ্বাস করতে হবে, আল্লাহ তাআলা আপনার রিজিক যেখানে রাখছে ওইখানে আপনাকে যে কোনোভাবে যেতে হবে। আর আমি এখানে আসছি মনে করেন এই যে ফাড়টা ফাড় পরিষ্কার করে দিব, শিয়াল মামার আক্রমণ থেকে আমার হাঁসগুলাকে বাঁচামু। কিন্তু আসি দেখছেন কত সুন্দর বাংলা কলা পাই গেছি। এই কলাগুলো আমি দর্জন একশো বিশ টাকা করে বাজার থেকে কিনে আনিয়ে নিয়ে খাইতে আসি, কিন্তু এগুলো আমার রিজিকে আছে, এই জন্য আল্লাহ তাআলা আজকে আমাকে এখানে নিয়ে আসছি। তো এই জন্যই বলে আল্লাহ তাআলা আপনার রিজিকে যেগুলো রাখছে এগুলো না খেয়ে আপনি কখনো মৃত্যুবরণ করবেন না। আল্লাহ তাআলা আপনার কাছে রিজিকে যেগুলো রাখছে ওইগুলোর কাছে আপনি আপনাকে যেতে হবে, খেতে হবে, তারপর ইনশাল্লাহ আপনার মৃত্যু হবে। এটাই বাস্তব, এটাই সত্য। যাই হোক, কেলা সোয়া নিয়ে এখন চলে যাইতে আসি। একটু পরে দেখবেন যে আমার শিয়াল মামারা কি পরিমাণে মিছিল মিটিং করা শুরু করে। এই যে দেখতেছেন কয়েকটা কলা অলরেডি ফোকে খেয়াল আছে, আর বাকিগুলো খুব ফাইন মতো মনে করেন কয়েকটা হাঁকি আছে, তাই একটা খেয়ে দেখেছে কি অবস্থা। তবে একটা কথা হলো যে কি জানেন, এখন বর্তমানে প্রচুর পরিমাণে কলা ফাঁকতে আছে, বাজারে কলার মোটামুটি রেট কম আছে। এই যে মাশাআল্লাহ কত সুন্দর ফাঁকনা কলা, একটা খাই দেখলাম আর কি, মানে নিজের গাছের কলা। চলেন এখন শিয়াল মামার মিছিল মিটিং দেখি। এই যে শুরু, মামা মামা আপনার কিন্তু এই আস্তানা ভেঙে দেওয়া হয়েছে, আম মামার আস্তানা আজকে ভেঙে দেওয়া হয়েছে, ওই শিয়াল মামার আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই যে দেখছেন মামারা এখন কিন্তু এখানে টেনশনে টেনশনে আছে, মানে হার দিয়ে আমি সব কাটিয়ে আছি। মামা কি অবস্থা? আরে মামা মনে হয় অসুস্থ রে। এখন কত হলো, শিয়াল আসলে আমাদের গ্রামের সাথে আমাদের প্রকৃতির সাথে মিশে থাকে। শিয়াল না থাকলে গ্রামে আসলে সৌন্দর্য নাই। তো শিয়াল থাকতে হবে, তবে শিয়াল থাকতে হবে যেভাবে সেভাবে হলো যে কি আমরা আসমরক আমাদেরকে সেভ করতে হবে। মোটামুটি তোরা খাই তো করে যে আল্লাহ যারা রাখছে এখন তোরা খাবি, আঙ্গ কোনো আন্ডা মনে করছে গিরি গাড়ি কোনো রাখতে হবে। মামা কোন দিকে যান, মিছিল করতেন না? না মামা ওইদিকে চলে গেছে, আরেক মামা কই, ওই ওই ওই। যাই হোক, আজকে শিয়াল মামাদের আস্তানা মোটামুটি ভেঙে দেওয়া হয়েছে। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।